Eid Mubarak, welcome to Aladdin, welcome to indoor.
Closed doors, I'm a fool for your love.
Hello,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আমি তো আলাদিনের বাইরে দাঁড়াইছিলাম, ভেতরে ঢুকতে ভয় পাচ্ছি, কি করবো ভাই?
কি বলছো, তুমি ভয় পাচ্ছ?
জি।
আলাদিন নিজে আসছে তোমাকে রিসিভ করতে।
ওকে ভাই, ধন্যবাদ ভাই, আসেন আগে।
Just hold your breath, Aladdin is coming.
Okay, thank you.
Eid Mubarak, welcome to Aladdin. Basically আমরা এখন আলাদিনের রুফটপে আছি। হ্যাঁ, এখন আপনাদের আমরা এক্সপ্লোর করার ট্রাই করব রুফটপটা। আশা করছি কেউ হতাশ হবেন না, পাশে থাকবেন। এখন আমার চোখ দিয়ে আপনাদের দেখাবো আলাদিনের indoor interior. হ্যাঁ, welcome to indoor. কেউ ভয় পাবেন না। ভাইয়া আমাকে একটা ছবি তুলে দিবেন, আমি গ্রাম থেকে আসছি ভাই।
হ্যাঁ শিওর ভাই, শিওর, অবশ্যই।
তুলবো? সাহস দিচ্ছেন আমাকে? তাহলে আমি ছবি তুলতে গেলাম।
ওকে যান, Ready.
Are you ready? এখানে দাঁড়াবো আমি,
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, একটু হাতটা রাখেন। হ্যাঁ হ্যাঁ রাখেন।
হাতটা রাখবো?
ভাই ভাই ঘষা দেন না, ঘষা দেন না ভাই, ঘষা ঘষা।
কেন কেন কেন? এটা কে, শালম ভাই না?
জি জি আমি এখানে আসলে যাচ্ছিলাম, যাওয়ার পথেই দেখি যে এখানে আলাদিনের একটা চেরাগ।
শালম ভাই আপনি এখানে?
এই আলাদিনের চেরাগটা আমাকে আসলে টেনে নিয়ে আসছে এখানে।
তাই নাকি?
জি জি জি।
আপনি কি এখানে আনার পর আপনার অনুভূতি কি ভাই?
Oh my God, it is really excellent.
food top. I don't see like this food top in Mirpur. So এই প্লেসটা আসলে অনেক সুন্দর একটা place. Anybody should must be welcome, family with family and without family also you can come and you can get good.
আপনি তো এখানে উইদাউট ফ্যামিলি আসছেন ভাই, খেতে আসছেন না খাওয়াতে আসছেন?
Yeah, yeah, yeah. I came without family, but uh, when I came here, I feel now I I should be have to eat something.
Okay, তো এখন আমরা দেখাবো শালম ভাই কি ইট করে। ইট মানে কি খায়, তাই তো?
আমি অবশ্যই খেতে যাচ্ছি, ওইখানে নিয়ে যাবো।
আচ্ছা, ওখানে নিয়ে যাচ্ছি শালম ভাইকে। চলে আসুন ঈদের দিন সকল তরুণ তরুণীরা আমাদের আলাদিন। আলাদিনে এই চেরাগ ঈদের দিন প্রত্যেকের একটি করে প্রত্যেকের একটি করে উইশ পূরণ করবে, যেমনটা আমার করবে। আমি কি ভুল বলে ফেললাম ভাইয়া?
না ভাই, একশো পার্সেন্ট ঠিক বলছেন।
সাহস দিচ্ছেন আমাকে?
অবশ্যই আপনি মনে মনে একটা ইচ্ছা প্রকাশ করেন, অলরেডি সবকিছু কাজ হয়ে যাবে।
করে ঘষা দিয়ে দিব, দিলে আলাদিনকে আমার ইচ্ছা পূরণ করে দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, ফার্স্ট আমি উইশ করছি, রাইট। এখন আমি ঘষা দিব।
জাস্ট দুই সেকেন্ডের ভেতরে চলে আসবে।
ভাবা যায়, ভাবা যায়, ভাবা যায়, ভাবা যায়,
কি ভাই অবাক হচ্ছেন?
ফাইনালি
ভাই এই জায়গায় আসলে অবশ্যই আপনাদের অবাক করার মতো কিছু বিষয় আমাদের এই জায়গায় আছে, আসলেই বুঝতে পারবেন।
ভাই আরে সত্যি তো, আমি একটা ঘষা দিয়ে আমি একটা উইশ করবো।
ভাবা যায়, ভাবা যায়।
ও ও ভাবা যায়, তরুণ তরুণীরা চলে আসো।
সত্যি সত্যি এটা হচ্ছে, সবার উইশ পূরণ করছে। চলে আসবেন আমাদের মিরপুর দশ in front of Rupali community সেন্টারের সামনে আলাদিন রুফটপে।
Yes.
এবারে ঈদ হবে আলাদিনময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।